সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আলোচনায়। স্ক্রিনে দেখতে পাচ্ছেন 194 নম্বর যে অঙ্কটা রয়েছে, এটা দিয়ে আমরা আলোচনাটা শুরু করব। বলা হচ্ছে কোনো ত্রিভুজের দুই বাহুর দৈর্ঘ্য যথাক্রমে 4 সেন্টিমিটার ও 5 সেন্টিমিটার এবং এদের অন্তর্ভুক্ত কোণ 30 ডিগ্রি হলে ত্রিভুজটির ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার। তো এটা খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক এবং গতানুগতিক অঙ্ক নয়, এটা কিছুটা হার্ড অঙ্ক আমরা বলতে পারি, কেননা এই অঙ্কগুলো আপনারা অনেকেই ইতিপূর্বে প্র্যাকটিস করেননি। তো এই ক্ষেত্রফল বের করার বা এরিয়া বের করার আমরা সূত্রটা প্রয়োগ করব, যেখানে একটা অন্তর্ভুক্ত কোণ দেওয়া আছে এবং বলা হচ্ছে দুইটা বাহুর একটা 4 এবং একটা 5। তো একটাকে যদি এ আর একটাকে যদি বি ধরে নেই, তাহলে ক্ষেত্রফল ইকুয়াল হবে হাফ গুণন এ গুণন বি গুণন হচ্ছে আমাদের কত ডিগ্রি, 30 ডিগ্রি আছে, তাহলে আমরা লিখতে পারি সাইন হচ্ছে 30 ডিগ্রি, এভাবে, ঠিক আছে। তাহলে হাফ ইন্টু এ কত, এ হচ্ছে আমাদের 4, তাহলে 4 বসাই দিলাম, বি কত, বি হচ্ছে 5, 5 বসাই দিলাম, সাইন 30-র মান হচ্ছে হাফ। আপনারা নিশ্চয়ই চার্ট থেকে বের করতে পারবেন যে সাইন 30 মানে হচ্ছে হাফ। তাহলে কাটাকাটি যদি আমরা করি 2 দুগুণ 4, আর এই 2 এই 2 ক্রস করে দিলাম, তাহলে 5 1 আর 1 গুণ করলে কত হবে 5। তার মানে সঠিক উত্তর হচ্ছে গ নম্বর যে অপশনটা রয়েছে সেটা। এটা দেখেন 195 নম্বরে বলা হচ্ছে একটি রাস্তার পাশে এক সারিতে 15টি গাছ লাগানো আছে, একটি গাছ হতে আরেকটি গাছের দূরত্ব 10 মিটার হলে প্রথম ও শেষ গাছটির দূরত্ব কত? তো যেহেতু বলা হচ্ছে একটি রাস্তার পাশে এক সারিতে 15টা গাছ লাগানো আছে, তো আমরা 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 আনুমানিক আমরা 15টা গাছ লাগাই দিলাম এবং বলা হচ্ছে যে একটি গাছ হতে আরেকটি গাছের দূরত্ব 10, তার মানে এটা থেকে এটা দূরত্ব 10, এখান থেকে 20 30 40 50 60 70 80 90 100 110 120 130 140। তাহলে বোঝা যাচ্ছে যে প্রথম গাছ থেকে শেষ গাছের দূরত্ব 140 মিটার, ঠিক আছে। তো নিশ্চয়ই বুঝতে পারছেন সঠিক উত্তরটা গ নম্বরে। আপনারা ভাবছেন যে 15 10-এ গুণ করলে 150 হবে, 150 কিন্তু আসলে হবে না, হবে কত 140 মিটার। তার মানে প্রথম গাছটা তো আর 10 মিটার গ্যাপ দিয়ে লাগানো হয়নি, তাই না? এই জন্য শুরুটা এবং শেষটা এটা বিবেচনা করে আমাদের সঠিক উত্তর হচ্ছে 140 মিটার। এবার আমরা পরেরটাতে যাচ্ছি। 196 নম্বরটা দেখেন, 30 লিটার মিশ্রণে অ্যাসিড ও পানির অনুপাত 7:3, ওই মিশ্রণে কি পরিমাণ পানি মিশালে অ্যাসিড ও পানির অনুপাত 3:7 হবে? তো অঙ্কগুলো একটু তাড়াতাড়ি আমরা করার চেষ্টা করব যাতে করে সময় কম লাগে। তো দেখেন এখানে আমরা শর্টকাট মেথড প্রয়োগ করে দিতে পারি। শর্টকাট মেথডটা কিভাবে কাজ করে মনে রাখবেন যে মোট মিশ্রণটা উপরে হয় আর নিচে হয় মিশ্রণের মধ্যে অনুপাতের যে ছোট সংখ্যাটা আছে ছোট সংখ্যাটা গুণন হচ্ছে অনুপাতের পার্থক্য এখানে বসে। তাহলে আমি বসাচ্ছি, বসানোর পরে আপনারা ক্লিয়ার হবেন। মোট মিশ্রণ 30 লিটার, বসাই দিলাম 30। এই দুইটা অনুপাতের মধ্যে সবচেয়ে ছোট সংখ্যা কোনটা? 3, বসাই দিলাম 3। গুণন পার্থক্য মানে অনুপাতের পার্থক্য, 7 থেকে 3 বিয়োগ করলে 4, আবার 3 থেকে 7 বিয়োগ করলেও 4, মানে পজিটিভ পার্থক্য 4, তাহলে বসাই দেব 4। এটা ক্যালকুলেশন করলে যেটা হবে সেটাই সঠিক উত্তর। তাহলে 3 10-এ 30, 10 আর 4 গুণ করলে 4 10-এ 40। ঘ নম্বরটা আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। তো দেখেন আমি শর্টকাট মেথডে অ্যাপ্লাই করে দিচ্ছি সবগুলোর ক্ষেত্রে, ডিটেলসে আপাতত শেখাচ্ছি না, যেহেতু আমাদের পরীক্ষা সামনেই রয়েছে, আমি একটু দ্রুত অঙ্কগুলো সমাধান করার চেষ্টা করছি। এটা দেখেন 197 নম্বর যে অঙ্কটা রয়েছে, বলা হচ্ছে S equal 1 2 3 4 সেটের প্রকৃত উপসেট সংখ্যা কয়টি? মনে রাখেন উপসেট সংখ্যা আর প্রকৃত উপসেট সংখ্যা দুটোর মধ্যে কিন্তু ফারাক আছে। তো মনে রাখেন উপসেট বের করার সূত্র হচ্ছে 2 to the power n, এখানে n মানে হচ্ছে উপাদান সংখ্যা, মনে রাখতে হবে n মানে হচ্ছে উপাদান সংখ্যা। আর প্রকৃত উপসেট বের করার সূত্র হচ্ছে 2 to the power n minus 1, ঠিক আছে, মনে থাকবে এটা। তো এই সূত্র দুটো মনে রাখলে আপনারা উপসেট সংক্রান্ত এই প্রশ্নগুলো সমাধান করে ফেলতে পারবেন। তো এখানে উপাদান কয়টা আছে? 1 2 3 4টা। তাহলে উপসেট হবে, যদি আমরা শুধু উপসেট বের করি তাহলে 2 to the power 4 মানে হচ্ছে 16টা, আর প্রকৃত উপসেট তাহলে কত হবে? 16 বিয়োগ 1, তার মানে 15টা। নিঃসন্দেহে বুঝতে পারছেন যে গ নম্বর যে অপশনটা রয়েছে সেটা আমাদের সঠিক উত্তর। এটা দেখেন 198 নম্বর যে অঙ্কটা রয়েছে, এটা ATEO নিয়োগ পরীক্ষায় মানে পূর্ববর্তী সালে আসা একটা অঙ্ক। বলা হচ্ছে 70টি 2 টাকার মুদ্রা ও 5 টাকার মুদ্রায় মোট 215 টাকা হলে কোন প্রকারের মুদ্রার সংখ্যা কয়টি সেটা আমাদেরকে খুঁজে বের করতে বলা হচ্ছে। তো দেখেন এখানে আমরা চাইলে অপশন টেস্ট করে বের করতে পারি। তো আমরা ধরলাম যে প্রথমে যেহেতু বলেছে 2 টাকার মুদ্রা এবং পরে যেহেতু বলেছে 5 টাকার মুদ্রা, তাহলে এখানে অপশনগুলোর মধ্যে প্রথমটা হবে 2 টাকার মুদ্রা আর পরেরটা হবে 5 টাকার মুদ্রা, তাই না? তো কিভাবে করব আমরা? তাহলে 15টা যদি 2 টাকার মুদ্রা হয় 15 দুগুণ 30, আর হচ্ছে 55টা 5 টাকার মুদ্রা, তার মানে আমাদের হচ্ছে 5 50 এমনিতেই 250 হয়ে যাচ্ছে, তার মানে 275, তার মানে এটা তো হবে না, কারণ দুইটা মিলে তো মোট 215 টাকা হওয়ার কথা, এটা হবে না। এবার এটা হবে কিনা, তাহলে 45 দুগুণ 90 টাকা আর 5 25-এ 125 টাকা। তো দেখি 215 হয় কিনা, তাহলে 5 9 2 11 1 1 1 2, হ্যাঁ এক্স্যাক্টলি অপশন টেস্ট করে আমরা খ নম্বর অপশনটা রাইট হিসাবে বের করতে পারছি। তো এটা আপনি হয়তো অপশন টেস্ট ছাড়া যদি বলেন যে আমি একটু অন্যভাবে করতে চাই, তখন দেখেন কিভাবে হবে। তো আমরা ধরে নিলাম যে 2 টাকার মুদ্রা আছে XT, কতটি? XT। কয় টাকার মুদ্রা? 2 টাকার মুদ্রা। তাহলে 5 টাকার মুদ্রা কয়টা থাকবে? অবশ্যই 70 মাইনাস XT, এতটি কিন্তু এগুলো এতটি, তাই না? তাহলে এটা হচ্ছে 2 টাকার মুদ্রা আছে এতটি, আর হচ্ছে 5 টাকার মুদ্রা হচ্ছে এতটি। ওকে, এই যে 70 মাইনাস XT। এবার উভয় মুদ্রায় মোট 215 টাকা। তাহলে আমরা বলতে পারি যে 2 টাকার মুদ্রা আছে XT, আর হচ্ছে 70 মাইনাস এক্স, এটা কি, এটা 5 টাকার মুদ্রা ইন্টু এই দুটো যোগ করলে আমাদের কত হবে 215। এখান থেকে ইকুয়েশন ক্যালকুলেশন করে যদি আমরা এক্স এর মান বের করি তাহলে আমরা 2 টাকার মুদ্রা কয়টা আছে পাবো, আর 70 মাইনাস মানে 70 মাইনাস এক্স এর মান বের করলে 5 টাকার মুদ্রা কয়টা আছে আমরা পাবো। আপনারা ইজিলি কিন্তু এটা বের করে ফেলতে পারছেন। ওকে, আচ্ছা আমি করেই দিই, যেহেতু লিখেছি, তাহলে 2x plus 5 দ্বারা 70কে গুণ করলে 5 সাথে 35, তার মানে 350 মাইনাস 5x equal হচ্ছে 215। এটা কিন্তু ইন্টু চিহ্ন, আবার আপনারা বিয়োগ ভাবিয়েন না। তাহলে বা 2x আর 5x তার মানে মাইনাস 3x হচ্ছে ইকুয়াল 215 থাকলো এদিকে, এটা এদিকে আসলে মাইনাস 350 হয়ে গেল। তাহলে বা কি দাঁড়াচ্ছে মাইনাস 3x equal to, তাহলে 350 থেকে আমরা 215 বাদ দিয়ে দিব, 5 আছে 10 মিলাতে 5, হাতে 1, তাহলে 1 আর 1 2, তাহলে 3, হাতে নেই, তাহলে 1, 135, তাহলে এদিকে হচ্ছে 135 মাইনাস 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 ক্রস, তাহলে সুতরাং এক্স এর ভ্যালু কত, উপরে 135 তার নিচে 3, তাহলে 3 4 12, থাকলো 1 15, 3 5 15, তাহলে 35 45 হচ্ছে এক্স এর মান। তাহলে দেখেন এক্স এর মান আমরা 45 বসিয়ে দিয়েছি, তাহলে 70 মাইনাস এক্স এর মান কত হবে, তাহলে 70 মাইনাস 45 হলে কত হয় 25। তো নিঃসন্দেহে বুঝতে পারছেন কেন খ নম্বর অপশনটা রাইট হয়েছে। আসলে সময় কম, তাই আমি ডিটেলস মেথড আপনাদেরকে করাচ্ছি না অঙ্কগুলো। এবারে এটা দেখেন কি বলা হচ্ছে অঙ্কটাতে, 1 কোটিতে কত মিলিয়ন হয়। আচ্ছা 1 কোটি, আচ্ছা মিলিয়ন আগে বলি, 1 মিলিয়ন মানে কিন্তু 10 লক্ষ, মনে রাখতে হবে। আর 1 কোটি মানে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। তাহলে একের পর 1 2 3 4 5 6 7টা শূন্য, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, তাহলে এটা 1 কোটি। তাহলে 3 2 2 পর কমা দিলাম, তাহলে এটা 1 কোটি। আর 10 লক্ষ মানে 1 মিলিয়ন, তাহলে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, তাহলে 10 লক্ষ হয়ে গেল এটা, তাই না? তাহলে 10 to the power 6, অর্থাৎ একের পর 6টা শূন্য দিলে সেটা 10 মানে 1 মিলিয়ন বা 10 লাখ হয়ে যায়। তাহলে বলা হচ্ছে 1 কোটিতে কত মিলিয়ন, তার মানে এইটাকে আমরা 10 লক্ষ দ্বারা ভাগ করব, তাহলে আমরা কত মিলিয়ন সেটা পেয়ে যাব। তাহলে 0 0 ক্রস 0 0 ক্রস 0 0 ক্রস, এই 0 এই 0 ক্রস, এই 0 এই 0 ক্রস, তাহলে কত বলেন তো দেখি। অবশ্যই আমরা আচ্ছা আরেকটু আমরা ভালোভাবে হিসাব করি, শূন্যগুলো ক্রস করা আমাদের প্রবলেম হয়েছে, তো আমি 1 কোটি হিসাব করছি, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, এটা 1 কোটি। তাহলে একের পর কয়টা শূন্য বলেন, একের পরে কিন্তু প্রয়োজনীয় সংখ্যক শূন্য দিয়েছি। আর 1 মিলিয়ন মানে 10 লাখ, তাহলে একের পরে কয়টা শূন্য, 3 আর 3 6, তো শূন্যগুলো হিসাব করে আমরা কাটবো। তাহলে 3টা কাটলাম, এখানেও 3টা, আবার 3টা কাটলাম, এখানেও 3টা, তাহলে 10 থাকছে আর নিচে, সরি নিচে থাকছে 1 আর উপরে থাকছে 10। তাহলে ক্যালকুলেশন করলে কত আসে 10, তার মানে 10 মিলিয়ন। দেখেন অ্যান্সারটা 10 মিলিয়ন। একটু সাবধানে ক্যালকুলেশন করতে হবে, আমি একটু তাড়াহুড়া করছি জন্য হচ্ছে অঙ্কটা কিন্তু মানে শূন্য কাটতে একটু কম বেশি হয়েছে। তো এগুলো সহজ অঙ্ক কিন্তু আসতে পারে, মনে রাখবেন।
এবারে 200 নম্বর অঙ্কটা দেখেন, বলা হচ্ছে দুইটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর 199 হলে বড় সংখ্যাটি কত? তো দুইটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর 199 হলে মনে রাখবেন শর্টকাট মেথডে যদি আমি বড় সংখ্যাটা খুঁজে বের করতে চাই তাহলে আমরা করতে পারি কি 199-এর সাথে 1 যোগ করে 2 দিয়ে ভাগ করব, তাহলে মুহূর্তের মধ্যেই বড় সংখ্যাটা পেয়ে যাব। আর যদি ছোট সংখ্যাটা বের করতে বলতো তাহলে 199 বিয়োগ 1 ভাগ 2 এটা হতো। নিশ্চয়ই বুঝতে পারছেন কেন আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করছি। তবে এটা যদি আমরা ডিটেলস মেথডে দেখাতে পারতাম তাহলে আপনাদের আরো ভালোভাবে মানে আপনারা আরো ভালো বুঝতেন। তাহলে 199 আর 1 কত হয় 200, 200কে 2 দ্বারা ভাগ করলে কত হয় 100, তার মানে বড় সংখ্যাটা অবশ্যই অবশ্যই 100। আচ্ছা আমি দেখেই দিই, যেহেতু বলা হচ্ছে দুটি ক্রমিক সংখ্যা, তা ধরে নিলাম যে একটা সংখ্যা হচ্ছে x, তাহলে পরের সংখ্যাটা x plus 1, তাহলে অবশ্যই এটা বড় আর এটা হচ্ছে ছোট, কেননা x ছোট x plus 1 বড়। এবার বলা হচ্ছে বর্গের অন্তর, তাহলে প্রশ্ন মতে আমরা বলতে পারি এই সংখ্যাটার বর্গ যেহেতু এটা বড় ওই জন্য প্রথমে লিখলাম, এবং এই সংখ্যাটার বর্গ এই দুটোর অন্তর মানে 199, অন্তর মানে বিয়োগ নিশ্চয়ই বোঝেন। আমাদের কিন্তু মান বের করতে হবে কোনটার বলেন তো দেখি, অবশ্যই অবশ্যই x plus 1-এর মান আমাদের বের করতে হবে কিন্তু, নচেত কিন্তু হবে না, ঠিক আছে। তো আসেন বা x square plus 2 into x into 1 plus 1-এর উপরে square minus x square equal to 199, just a plus b whole স্কোয়ারের সূত্র প্রয়োগ করলাম। তাহলে x square x square cross হয়ে গেল, তাহলে 2x এই 1 ওইদিকে গেলে ইকুয়াল টু 199 থেকে 1 মাইনাস হয়ে যাচ্ছে, যেমন 1-এর উপরে স্কোয়ার মানে তো 1, প্লাস আছে এদিকে আসলে মাইনাস হয়ে গেল, তাহলে বাকি করতে পারি 2x equal to 198। কেন 199 থেকে 1 বাদ গিয়েছে, তাহলে x equal উপরে 198 তার নিচে 2, কাটাকাটি করলে 9 দুগুণ 18 থাকলো কত 1, আবার 9 দুগুণ 18, তাহলে x এর মান কত 99। তাহলে আমরা কি বলতে পারি x এর মান হচ্ছে 99, তাহলে x plus 1 এর মান কত, তাহলে এটা যদি 99 হয় আর এটা 99 প্লাস হচ্ছে 1, তার মানে 100 হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। তো নিশ্চয়ই বুঝতে পারছেন যে ঘ নম্বরটা কেন আমাদের সঠিক উত্তর হচ্ছে। স্ক্রিনের এই অঙ্কটা দেখতে পাচ্ছেন, কি বলা হচ্ছে অঙ্কটাতে, একটি সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজের, তাহলে সমদ্বিবাহু একটা সমকোণী ত্রিভুজ আমরা শুরুতে অঙ্কন করব, মানে প্রশ্ন পড়ার সাথে সাথেই আমরা হচ্ছে বুঝে ফেললাম যে সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজ এরকম দেখতে হবে। ওকে, তো কেন এটা সমদ্বিবাহু, এটা আর এটা সমান অঙ্কন করেছি, আর এটা হচ্ছে 90 ডিগ্রি, তাই এটা সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজ হয়েছে, শুধু অতিভুজটা আলাদা হয়েছে, তাই না? তো এবার আসেন, যেহেতু বলা হচ্ছে প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য মানে সমান বাহুদ্বয়ের দৈর্ঘ্য হচ্ছে প্রত্যেকটা 14 সেন্টিমিটার, তার মানে এটাও 14 এটাও 14। তো আমরা ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র কি জানি, এরিয়া ইকুয়াল আমরা বলতে পারি হাফ গুণন মানে ভূমি গুণন উচ্চতা, তাহলে ভূমির মানও 14 আর উচ্চতার মানও 14, তাহলে ক্ষেত্রফল বের হয়ে যাবে। তাহলে 14 14 196 100, অথবা আমরা 7 দুগুণ 14 করলাম, তাহলে 7 একে 7, 14 আর 7 গুণ করলে কত হয় 4 7 28 8, হাতে কত হচ্ছে 2, 7 1 7 8 2 9, তাহলে 98 হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। আছে অ্যান্সারে? হ্যাঁ, এক্স্যাক্টলি গ নম্বর যে অপশনটা রয়েছে সেটাই আমাদের কিন্তু সঠিক উত্তর।
এবারে 202 নম্বর অঙ্কটাতে আসেন। কি বলা হচ্ছে অঙ্কটাতে? কোন লঘিষ্ঠ সংখ্যার সঙ্গে 3 যোগ করলে যোগফল 24, 36 ও 48 দ্বারা বিভাজ্য হবে। অর্থাৎ নিচের দিকে যে অপশনগুলো আমাদের রয়েছে এগুলোর মানে হচ্ছে কোনটার সাথে 3 যোগ করলে হচ্ছে 24, 36 ও 48 দ্বারা বিভাজ্য হবে, এটা আমাদেরকে খুঁজে বের করতে বলা হচ্ছে। তো আমরা কি করব? আমরা হচ্ছে 24, 36 আর 48-এর লসাগু করব। তো 24, 36 আর 48-এর যদি আমি লসাগু করি কত দ্বারা ভাগ যায়? 2। তাহলে 12 দুগুণ 24, 18 দুগুণ 36, 24 দুগুণ 48, আবার 2 দ্বারা যায় 6 দুগুণ 12, 9 দুগুণ 18, 12 দুগুণ 24, আবার 2 দ্বারা যায় 3 দুগুণ 6, 9 9 থাকলো, 6 দুগুণ 12, আবার 3 দ্বারা যায় 3 একে 3, 3 তিরিখে 9, 3 দুগুণ 6। তাহলে কত হলো বলেন তো দেখি? 2 3 3 2 2 2, 2 দুগুণ 4, 4 দুগুণ 8, 3 8 24, 3 24 72, 72 দুগুণ 144। তাহলে 144 এসেছে। যেহেতু বলেছে 3 যোগ করলে, তাহলে এখান থেকে আমরা 3 বিয়োগ করে দিব, তাহলে কত হচ্ছে 141। তো 141 হচ্ছে খ নম্বরে রয়েছে, তাই এটাই সঠিক উত্তর। যদি প্রয়োজন মনে করেন সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটা, আর ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিবেন। স্ক্রিনের 203 নম্বর অঙ্কটা দেখেন, এটাও সম্ভবত ATEO নিয়োগ পরীক্ষায় এসেছে এবং দেখেন একটু ব্যতিক্রম ধাঁচ কিন্তু আসে, একেবারেই সোজাসাপটা অঙ্ক আসে না, কিছুটা ব্যতিক্রম আসে। তো দেওয়া আছে কি x plus 3y equal to 7 দেওয়া আছে, আর x minus 3y এর ভ্যালু 5 দেওয়া আছে। আর বের করতে হবে x square plus 9y স্কোয়ারের ভ্যালু। তাহলে আমরা এটা লিখে নিব, আমি একটু অন্য কালার ব্যবহার করছি। আমরা একটু লিখে নিতে চাই যে কি বের করতে বলেছে, x square plus 9y তারপর স্কোয়ার, এটার ভ্যালু কত সেটা বের করতে বলেছে। আচ্ছা বলেন তো দেখি, এটাকে আমি a square plus এইভাবে 3y এর উপর হোল স্কোয়ার মানে a square plus b square বানাতে পারি কিনা। আর a square plus b স্কোয়ারের আমাদের অনুসিদ্ধান্ত একটা আছে এরকম, a plus b whole square plus a minus b whole square ভাগ হচ্ছে 2। এই অনুসিদ্ধান্তটা কিন্তু আমরা এখানে প্রয়োগ করে দিতে পারি। তাহলে ইকুয়াল বলেন তো কি হবে, টান দিলে নিচে হবে 2 আর উপরে হবে x plus 3y তার উপর whole square plus x minus 3y তার উপর হোল স্কোয়ার। তাহলে ইকুয়াল টান দিলাম, x plus 3y এর ভ্যালু 7, তাহলে 7-এর উপর আমরা স্কোয়ার করে দিলাম, প্লাস x minus 3y এর ভ্যালু হচ্ছে 5, তাহলে 5-এর উপর আমরা স্কোয়ার করে দিলাম, নিচে থাকবে 2। তাহলে কত হয়, 7 7 49 যোগ 5 5 25 ভাগ কত 2। তাহলে 49 আর 25, 9 আর 5 14 4, হাতে কত 9 5 14 4 হলে হাতে 1, 4 2 6 রেখে 7, তাহলে 7 বসাই দিলাম আর নিচে হবে 2। কাটাকাটি করলে 3 দুগুণ 6, হাতে আমরা দেখতে পাচ্ছি 1, তাহলে 14, 7 দুগুণ 14, তাহলে 37 বা 37 হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। নিশ্চয়ই বুঝতে পারছেন কিভাবে আমরা সলিউশন করলাম।
এই অঙ্কটা আমি কিন্তু মানে বেশ কয়েকবার আপনাদের সলিউশন করে দিয়েছি বিভিন্ন চাকরির পরীক্ষার জন্য, খুবই গুরুত্বপূর্ণ কিন্তু অঙ্ক এটা। তবে এটাতে একটা মজার বিষয় হচ্ছে যে এই যে এক্স ইকুয়াল যেটা আমাদের দেওয়া আছে, দেখেন আমি এটা দেখাই, x equal to √3 plus √2 দেওয়া আছে, আর মান বের করতে বলেছে কি এটার, অর্থাৎ এক্স কিউব প্লাস 1 ভাগ এক্স কিউবের মান। আমরা যদি একটু সাজাই তাহলে a cube plus b cube এটাকে এভাবে সাজাতে পারি, এবং যদি আমরা অনুসিদ্ধান্ত বসাই এক্স প্লাস 1 ভাগ এক্স তার উপর whole cube minus 3 into x into 1 ভাগ এক্স ইন্টু এক্স প্লাস 1 ভাগ এক্স, আমরা কিন্তু এটা বসাই। তো বসানোর পর আমরা যেটা খেয়াল করছি যেখানে এক্স প্লাস 1 ভাগ এক্স আছে, এখানেও এক্স প্লাস 1 ভাগ এক্স আছে, কিন্তু এখানে মান দেওয়া আছে শুধু এক্স এর, তো এখানে কি নেই, 1 ভাগ এক্স এর মান কিন্তু আমাদের বের করে নিতে হবে। সেটা আমরা কিভাবে বের করব? যদি 3 আর 2 কাছাকাছি যেহেতু সংখ্যা, মানে এক ডিস্টেন্স, এরকম ক্ষেত্রে এক্স এর মান √3 প্লাস √2 হলে 1 ভাগ এক্স এর মান আমরা √3 মাইনাস √2 এটা বের করে নিতে পারি। আপনারা মানে লাস্ট হয়তো 2-3টা ভিডিওর মধ্যেই আমি হচ্ছে একটা বীজগণিতের মান নির্ণয়ের কখন কোন সূত্র বা অনুসিদ্ধান্ত প্রয়োগ করতে হয় সে ভিডিও দিয়ে দিয়েছি, চাইলে আপনি এখান থেকে দেখে একেবারে ক্লিয়ার হতে পারেন এই জিনিসগুলো। হ্যাঁ, মান নির্ণয়ের সূত্র এবং অনুসিদ্ধান্ত কিভাবে বুঝবেন কখন কোনটা প্রয়োগ হয়, ওই দুটো ভিডিও দেখলেই কিন্তু হয়ে যাবে। মানে লাস্ট 2, 3, 4 দিনের মধ্যে এই ভিডিও দুটো আমি আপলোড করে দিয়েছি, চাইলে আপনি দেখতে পারেন। তাহলে কি হবে, মাইনাস জাস্ট দিয়ে দিলাম। এখন এইটুকুর মান আমাদের যেহেতু দরকার, তাহলে এইটুকুর মান আমরা বের করে নিব। তাহলে সুতরাং এক্স প্লাস 1 ভাগ এক্স এর মান, তো এক্স কত, √3 প্লাস √2, আর 1 ভাগ এক্স কত, এই প্লাস চিহ্নটা আমি দিয়ে দিলাম, √3 মাইনাস √2 হচ্ছে 1 ভাগ এক্স এর মান। এখন আমরা কাটাকাটি করব, কি কাটবো বলেন তো দেখি, √2 মাইনাস এবং √2 প্লাস কেটে দিলাম, তাহলে √3 আর √3 আমাদের 2 √3 হয়ে গেল। এইবার আসেন আমরা যেটা করব সেটা হলো এক্স প্লাস 1 ভাগ এক্স এর মান 2 √3, তাহলে বসাই দিলাম আমি 2 √3, তার উপর cube minus x x cross 3 1 3 into এটার ভ্যালু কত, এটার ভ্যালু হচ্ছে আমাদের 2 √3, আবারও বসাই দিলাম 2 √3। এবং এই যে এইটা যদি আমি ক্যালকুলেশন করি আমাদের কত আসে জানেন, 2 ইন্টু 3 √3, এটা ক্যালকুলেশন করলে মাইনাস 6 √3, তাহলে কত হবে বলেন তো দেখি। এখানে আমরা বলতে পারি, দেখেন এখানে আমরা ক্যালকুলেশনে কোথাও ভুল করেছি কিনা একটু ভালোভাবে নজর দেই। 2 √3, দুঃখিত আমি একটু ভুল করেছি, দেখেন এখানেই ভুলটা হয়ে গিয়েছে শেষের দিকে এসে। এখানে কিন্তু কত ছিল, 2 এর উপর কিউব আর √3 এর উপর কিউব। এখানে ক্যালকুলেশনটা একটু ভালো করে বুঝতে হবে। তাহলে 2 এর উপর কিউব ইন্টু √3 এর উপর আমি ব্র্যাকেট দিয়ে কিউব দিয়ে দিলাম, তাহলে 3 দুগুণ 6 √3 হয়ে গেল। এবার এই লাইনের পরে আসেন, এখানে দিচ্ছি ইকুয়াল চিহ্ন, তাহলে 2 এর উপর কিউব মানে কত, 8, আর এখানে √3 কয়টা আছে, 3টা, তাহলে আমরা বলতে পারি √3 into √3 into √3 minus 6 √3, ওকে বসাই দিলাম। তাহলে ইকুয়াল 8 ইন্টু দুইটা √3, তার মানে রুট থ্রির উপর হোল স্কোয়ার করলাম, ইন্টু রুট থ্রি থাকলো, মাইনাস সিক্স রুট থ্রি। কেন করলাম? কেননা এটা আর এটা কাটার জন্য করলাম। তাহলে থাকলো থ্রি আর এইট, তিন আটে 24 root three minus six root three। তাহলে 24টা রুট তিন থেকে 6টা রুট তিন বাদ দিলে 18টা রুট তিন থাকে। এটাই আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার, 18 √3। নিশ্চয়ই বুঝতে অসুবিধা হচ্ছে না। তো এই হচ্ছে আজকের আলোচনা। খুব দ্রুত আমি পরের ভিডিওগুলো হচ্ছে আপলোড করার চেষ্টা করছি। আপনারা হয়তো একদিনে একাধিক ভিডিও পেয়ে যাবেন, তো সেগুলো দেখবেন। আর যদি এখনও কেউ প্রয়োজন মনে করেন হচ্ছে ATEO এর নিয়োগ পরীক্ষার জন্য বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞানের সাজেশন নিয়ে যদি চোখ বুলিয়ে যেতে চান, তাহলে অবশ্যই 01642702760 এই নম্বরে হোয়াটসঅ্যাপে টেক্সট দিয়ে আমার সঙ্গে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।